প্রবালদ্বীপ সেন্ট মার্টিন তার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জন্য বহুদিন ধরেই ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায়। দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় গত বছর কঠোর নির্দেশনা জারি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এমন নির্দেশনায় যাওয়া থাকায় পর্যটকদের তেমন সাড়া পায়নি। চলতি বছরেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় বারোটি নির্দেশনা জারি করে। তাতে বলা হয়, যেতে লাগবে ট্রাভেল পাস, প্রতিদিন দুই হাজারের বেশি দর্শনার্থী যেতে পারবে না, নভেম্বরে ফিরতে হবে দিনেই, ডিসেম্বর জানুয়ারি রাত্রিযাপন করার সুযোগ পাবে। স্থানীয়রা বলছেন, এই নিষেধাজ্ঞা কার্যকর হলে হোটেল, রিসোর্ট, শুটকি মাছ, ডাব বিক্রেতা থেকে শুরু করে দ্বীপের এক তৃতীয়াংশ মানুষের জীবিকা অনিশ্চিত হয়ে পড়বে। জাহাজ ব্যবসায়ীরা বলছেন, নভেম্বরে রাত্রিযাপনের অনুমতি দেওয়া হয়নি। এই অবস্থায় কক্সবাজার থেকে টানা ছয় ঘণ্টা নৌপথ পাড়ি দিয়ে মাত্র দুই ঘণ্টা অবস্থান করে আবারও ছয় ঘণ্টা নৌপথে ফিরতে হবে। এমন বাধ্যবাধকতায় পর্যটক না পাওয়ার আশঙ্কা তাদের।
এই দুই হাজার লোক আমাদের সাতটা জাহাজে কি ভাগ করে দেওয়া হয়, ওখানে গেলে তাদের তেলের কস্টিংটাও আসে না। আস্তে আস্তে কিন্তু সব জাহাজই এটা গুটিয়ে ফেলবে। টেকনাফ থেকে গেলে হয় কি কম খরচে যাওয়া যেত। ওখানে বন্ধের দিনে যদি তিন হাজার চার হাজার করা যায় তাহলে হয়তো একটা পর্যটনটা সহনীয় অবস্থা থাকবে। আদারওয়াইজ আপনি আস্তে আস্তে এই পর্যটন শিল্পটা থেকে সবাই সরে যাবে।
ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশন এর সভাপতি জানান, মাত্র দুই মাস ব্যবসা করে পরিবার পরিজন নিয়ে পুরো এক বছর সংসার কিভাবে চালাবেন? প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় নির্দেশনার পক্ষে তারা। তবে সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত সেন্ট মার্টিনে যাওয়ার পুরনো সময় চালু রাখার দাবি জানান।
উদ্যোক্তারা পর্যটন শিল্পটাকে আরও বেশি ফ্লারিশ করার জন্য, আরও বেশি সাস্টেন করার জন্য, দ্বীপটাকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য নিজকে নিয়োজিত রেখেছিলেন। এখন এই নির্দেশনায় শুধুমাত্র দু মাস রাত্রি থাকতে পারবেন, আর এক মাসে যাবেন আসবেন, তিন মাসের ভ্রমণের অনুমতি দেওয়ার টুকু পর্যটনের জন্য সহায়ক হবে কিনা। সেপ্টেম্বর শুরু থেকে শুরু হতো, মার্চের শেষ অবধি এটা চলতেন। শীত মৌসুমটাকেও আমরা সেন্ট মার্টিনের জন্য উপযোগী ছিল, এই জিনিসটি চাচ্ছি। তাহলে এবং ওই নিয়মকানুন মেনে যদি পর্যটকরা যায় তাহলে সেন্ট মার্টিন জীববৈচিত্র্য নষ্ট হবে না। অন্য নিয়মকানুনগুলোকে অবশ্যই পালন করার জন্য সব ধরনের প্রচেষ্টা চালাক, আমরা বেসরকারি সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
সেন্ট মার্টিনে যেতে বারো নির্দেশনা। পরিবেশ অধিদপ্তরের এমন বার্তা স্থানীয় ও পর্যটন সংশ্লিষ্টদের দাবির বিষয়ে জানতে চাইলে এড়িয়ে যান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
না, আমি এগুলা নিয়ে কথা বল, নো, অ্যাবসলিউটলি not.
দেশের পর্যটন শিল্প উন্নত করার পরিবর্তে দীর্ঘ সতেরো বছরের ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে। দেশের পর্যটন শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরতে হলে কার্যকর ব্র্যান্ডিং, ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচার, অবকাঠামোগত উন্নয়ন, পরিবেশ বান্ধব পর্যটনের প্রসার ঘটানো উচিত বলে মনে করেন পর্যটন সংশ্লিষ্টরা। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।